সো ব্যালন ডি'অর কে জিতবে এই আলোচনা নিয়ে একদম সরগরম অবস্থা। Ex player, ex coach, critic প্রত্যেকেই মতামত দিতেছে এবং প্রত্যেকেই মোটামুটি একদম হেডলাইন হয়ে যাইতেছে। এর মাঝখানে একদম ভিডিওর শুরুতে আমি যেটা বলবো যে স্কোর নাইনটি, এটা একদমই আপনাদের চেনা জানা একটা ওয়েবসাইট হওয়ার কথা, যারা ব্যালন ডি'অরের র্যাঙ্কিংয়ে এই মুহূর্তে কারা ফেভারিট, কার পজিশন কততম, এটা নিয়ে রেগুলার র্যাঙ্কিং প্রকাশ করে। জুন মাসের একদম সর্বশেষ যেই র্যাঙ্কিং এটা তারা প্রকাশ করছে। অ্যান্ড আমি আপনাদের সবাইকে আহ্বান করবো যে এই র্যাঙ্কিংটার দিকে একটুখানি তাকান এবং খেয়াল করেন এবং সবার আগে ভালো মতো এটার দিকে একটু থুতু ছুঁড়ে মারেন। I mean পাঁচজনের র্যাঙ্কিং দিছে, fine, that's beautiful, but where is Raphinha? কিভাবে ব্যালন ডি'অরের র্যাঙ্কিং করলে আপনি এই সিজনে টপ ফাইভের মাঝখানে রাফিনহাকে না রেখে পারেন? I mean, is it even joke? ছাপ্পান্নটা goal assist, I mean সব কিছু মিলে এই লেভেলের কন্ট্রিবিউশন, ইউসিএল এর highest goal, highest assist record একদম সমানে সমানে অল টাইম রেকর্ড লেভেল করে ফেলছে। এই বান্দা নাকি ব্যালন ডি'অরের টপ ফাইভেও নাই। ইনফ্যাক্ট এমন না যে ইন্ডিভিজুয়াল জিনিস বাদ দিয়ে তার টিম খুব বাজে কিছু অ্যাচিভ করছে, না, তার লা লিগা জিতে ফেলছে, চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল পর্যন্ত চলে গেছে, স্টিল টপ ফাইভে রাফিনহা একদমই নাই। I would say it's an absolutely bullshit এবং এটা এটা জাস্ট ক্রিমিনাল অ্যাক্টিভিটি। এটা একটা প্লেয়ারকে জাস্ট পিআর এর মাধ্যমে ডাউন করে দেয়। আমি জানি না লাস্ট পর্যন্ত ব্যালন ডি'অর কে জিতবে, it can be anyone's obviously, because last পর্যন্ত এটা ভোটিংয়ের ব্যাপার, ভোটিং এখনো পর্যন্ত শুরু হয় নাই, সামনে টপ থার্টির একটা লিস্ট দিয়ে দিবে, বাট ভিডিওর শুরুতে ওই ওই জায়গাটাতে আমরা অবভিয়াসলি যাবো। লাস্ট পর্যন্ত কার হয়তো বা জেতার সম্ভাবনা অনেক বেশি, এটা নিয়ে একটা ডিসকাশনে যাবো। বাট একদম শুরুতেই আমি যেটা বলে রাখি যে রাফিনহাকে টপ ফাইভেও না রাখা, that's just injustice. Now coming to the main point, যে অবভিয়াসলি লাস্ট পর্যন্ত ব্যালন ডি'অর কার জেতা উচিত বলে মনে হয়, আমার মনে হয়েছে যে চ্যাম্পিয়ন্স লিগ শেষ হয়ে যাবার পরে যে রেজাল্টটা আসছে, এরপরে মনে হয় না আর কোনো বিতর্ক থাকবে দিন শেষে। I was thinking যে ওয়েল it's obvious যে লাস্ট পর্যন্ত হয়তোবা এটা নিয়ে আর কোনো বিতর্কই হবে না, যেহেতু চ্যাম্পিয়ন্স লিগ শেষ। এরপরে ন্যাশনস লিগ একটা নতুন টাইপের হাইপ উঠলো, এইটার পরেও I was thinking যে হয়তোবা এরপরে আর কোনো আলাপ আলোচনা হবে না, because we can see যে বেশ কয়েকটা নাম আশেপাশে ঘোরাফেরা করতেছে। পেদ্রির নাম আছে এই জায়গাতে, এমবাপ্পেকে নিয়েও আলোচনা হইতেছে, সালাকে নিয়েও আলোচনা হইতেছে, but at the end of the day আমরা সবাই জানি it's just between Lamine Yamal and Dembele, because এর বাইরে আর কারোর সম্ভাবনা ওই লেভেলে দেখা যাইতেছে না। ক্লাব ওয়ার্ল্ড কাপ সামনে আছে, এইখানে হইতে পারে কেবলমাত্র ডেম্বেলেরই আরও খানিকটা লাভ হবে, যেহেতু Lamine Yamal club world cup খেলার সুযোগ পাইতেছে না, সুতরাং তার জন্য নতুন কিছু এই জায়গায় যোগ হবারও সম্ভাবনা নাই। তো সিজনের ম্যাক্সিমাম কন্টেস্ট শেষ হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত ব্যালন ডি'অর কিভাবে আনডিসাইডেড থাকে, এইটা যদি আপনি বুঝতে চান তাহলে অ্যাকচুয়ালি ব্যালন ডি'অর হোল সিস্টেমের দিকে খানিকটা তাকানো লাগবে। সেটা হচ্ছে at the end of the day Ballon d'Or মূলত একশো জন জার্নালিস্টের ভোটের রেজাল্ট, যে ফিফা র্যাঙ্কিংয়ের টপ একশো দেশের মাঝখান থেকে হান্ড্রেড জার্নালিস্ট তারা নিজেদের মতন করে ভোট দেয় এবং ভোট দেওয়ার জাস্ট তারা যখন ভোটিংটা করে, টপ টেন যখন তাদের জমা দেয়, তখন তিনটা ক্যাটাগরি জাস্ট তিনটা ক্রাইটেরিয়া তারা জাস্ট মাথায় রাখে। এক, যে প্লেয়ারটাকে তারা সিলেক্ট করতেছে এই প্লেয়ারের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স কেমন, গোল কেমন, অ্যাসিস্ট কেমন, বিগ ম্যাচে কেমন পারফর্ম করছে, ওভারঅল কেমন ইম্প্যাক্ট রাখছে, এই জিনিসগুলোকে বিবেচনা করে। সেকেন্ড ওয়ান সেটা হচ্ছে টিমের অ্যাচিভমেন্ট, যে এই যে যে টিমের হয়ে সে খেলে এই টিমটা অ্যাকচুয়ালি লাস্ট পর্যন্ত কতখানি অ্যাচিভ করছে, কী কী জিতছে, কোন কোন শিরোপা তাদের ব্যাগে নিয়ে আসতে পারছে। অ্যান্ড থার্ড ওয়ান সেটা হচ্ছে ক্যারেক্টার অ্যান্ড ফেয়ার প্লে, এই প্লেয়ারের স্পোর্টসম্যানশিপ হিসেবে তার অ্যাটিটিউড কেমন, সে আসলে অ্যাজ ইউজুয়াল স্পোর্টসকে কীভাবে রিপ্রেজেন্ট করে, তার মধ্যে ওই গুড স্পিরিটটা আছে কিনা। I mean সোজা সাপটা যদি বলা হয় তাহলে অ্যাজ এ পার্সোনালিটি সে সাপোর্ট পাবার মতন কিনা, that's that. এই তিনটা ক্যাটাগরির উপর বেস করে একশো জন সাংবাদিক জাস্ট ভোট প্রদান করে এবং ভোটের যে রেজাল্টটা বের হয় সেটার উপরে বেস করে ব্যালন ডি'অর দেওয়া হয়, that's it. So দিন শেষে এইটা একটা পপুলারিটি কন্টেস্ট, যে এই সাংবাদিকদের যাকে মনে হবে যে ওয়েল আমি এই প্লেয়ারকে ভোট দিব, তাকেই তারা ভোট দিবে। এই জায়গাতে কেবলমাত্র গোল বা অ্যাসিস্টের সংখ্যা বেশি হইলেই বা কেবলমাত্র টিম যদি জেতে তাহলেই তারা অটোমেটিক্যালি পেয়ে যাবে, এই ধরনের কোনো এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু নাই। নাও যদি অ্যাচিভমেন্টের কথা বলি, অ্যাকচুয়ালি অবভিয়াসলি এই জায়গাতে ডেম্বেলে will be there. সে যেই কাজটা করছে যে পিএসজির ইতিহাসে প্রথমবারের মতন চ্যাম্পিয়ন্স লিগ জিতছে এবং সে প্রত্যেকটা জায়গায় পারফর্ম করে আসছে, পিএসজিকে সে চ্যাম্পিয়ন্স লিগ জিতায় নিয়ে আসছে and he was the focal point. Enrique তাকে একদম ফ্রন্টে রেখে পিএসজিকে সাজাইছে অ্যান্ড লাস্ট পর্যন্ত he has delivered. সে প্রত্যেকটা জায়গায় সাকসেসফুল হয়ে আসছে, লিগ অবভিয়াসলি জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে, নিজের পারফরমেন্স ভালো অ্যান্ড পার্সোনালিটির দিকেও যদি আপনি তাকান আপনি বলতে পারবেন না যে ডেম্বেলের পার্সোনালিটি বাজে, is not like that. So এই জায়গাতে ডেম্বেলের একটা অ্যাডভান্টেজ অবভিয়াসলি পাবার কথা, বাট দিন শেষে তারপরেও যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে লামিন আলোচনা থেকে কোনোভাবেই সরতেছে না। আমরা দেখতে পাইতেছি যে এক্স প্লেয়ার এক্স কোচ থেকে শুরু করে এইখানে যারা মতামত দিচ্ছে তাদের একটা মেজরিটি তারা বারবার লামিনের কথা বলছে and it's not about goal or assist. এই জায়গায় গোল অ্যাসিস্ট দিয়ে কেউ লামিনকে বিচার বিবেচনা করতেছেই না, it's all about তারা যেই ওয়ার্ডটা ব্যবহার করছে that's magic. যে ম্যাজিকটা লামিন ইয়ামাল নিয়ে আসে, মূলত ম্যাজিক বলতে যেটা বোঝাইতেছে that's impact, যা সব কিছুই স্ট্যাট দিয়ে বিচার করা যায় না। যে প্রত্যেকটা অ্যাটাক বার্সার লামিনের থ্রুতে যাচ্ছে সামনে, যখন লামিন খেলতে পারতেছে না বার্সা খেলতে পারতেছে না, এবং একই সাথে এই যে অতি অল্প বয়সে তার বয়সের তুলনায় যে ম্যাচুরিটিটা দেখাইতেছে এই জিনিসটা সবাইকে ইমপ্রেস করতেছে। সো the thing is, এইটা যদি out and out just stat base হইতো যে কে কয়টা গোল করছে বা কার টিম কয়টা মাত্র ট্রফি জিতছে, শুধুমাত্র সেটার উপরেই দেওয়া হবে, I think Dembele না লামিন এটা নিয়ে কোনো বিতর্কই থাকতো না, ইজিলি ডেম্বেলে পেয়ে যাইতো। But as it's based on vote, vote মানেই সাংবাদিকদের ইমপ্রেশন, তারা কাকে অনেক বেশি ভ্যালুয়েবল মনে করতেছে সেই জায়গাতে it can be anyone's. না পার্সোনালি যদি আমার নিজের ইমপ্রেশনটা এই জায়গায় দিতে চাই, যেটা একদমই আসলে খুব একটা গুরুত্বপূর্ণ না, বাট I still think যে হোল কন্টেক্সট যদি বিবেচনায় নেই, ব্যালন ডি'অর পুরস্কারটা দিয়ে থাকে French magazine, French football magazine যারা, ওরা এটা দিয়ে থাকে। সো ঘরের ছেলে ডেমবেলে ফ্রান্সের একজন প্লেয়ার এবং সে খেলতেছেও ফ্রান্সের একটা দলের হয়ে, পিএসজির হয়ে, এবং তাদেরকে প্রথমবারের মতন ইতিহাসে চ্যাম্পিয়ন্স লিগ জিতায় নিয়ে আসছে। প্রবাবলি এটা হচ্ছে তাদের জন্য একদম বেস্ট সুযোগ যে ঘরের ছেলেকে এই প্রেস্টিজিয়াস ব্যালন ডি'অর পুরস্কারটা দেয়ার। সো I think যদি এই জায়গাতে কোনো স্কোপ থাকে, যদি এই জায়গাতে কোনো ধরনের ওই সুযোগটা থেকে থাকে, definitely Dembele should get it. এই জায়গাতে ডেম্বেলে ক্লিয়ার ফেভারিট হওয়ার কথা, because তার প্রোফাইলও ম্যাচ করে, achievement is there, number speaks, everything is there, কন্টেক্সও তার পক্ষে যায়। তো সোজা সাপটা করে যদি বলি, ইয়েস I think Lamine অনেক ব্যালন ডি'অর জিতবে সামনে, বাট এই সিজনে it's not that I want Dembele জিতুক, ডেম্বেলে জিতুক এটা আমি চাইতেছি এরকম না। I just think শেষ পর্যন্ত হয়তো এটা ডেম্বেলেই জিতবে। বাট আপনার নিজে কি মনে হয় সেটা অবশ্যই জানাইতে ভুলবেন না। Let's see কার কি মতামত।